Hello guys, Nazrul rider another blog video. তো আজকে ফাইনালি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমার কাছে দেখতেই পাচ্ছ ছোট্ট একটা চুটুইয়ের বাচ্চা। তো আমাদের এই বাড়িতে ছিল, বাড়ির এক ফুটুতে বাসা করেছে। তো সেখানেই কিন্তু এই বাচ্চাটা হয়েছিল। তো আজকে হঠাৎ করে দেখছি নিচে পড়ে গেছে, মানে ডেনা হতে চলে এসেছে, হাঁটতে হাঁটতে হয়তো বাসা থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছে, নিচে পড়ে গেছে। তো এই বাচ্চাটার মারা বাপরা কিন্তু নেওয়ার জন্য খুবই অস্থির হয়ে আছে, কিন্তু নিয়ে যেতে পারছে না। তো আমি উপরে দেবো ওনাদের মা বাবার কাছে পাঠিয়ে দিচ্ছি। তো ওনার মা বাবারা কীভাবে নিয়ে যাচ্ছে, আর এই ছোট্ট বাচ্চাটিকে ওনাদের মা বাবার কাছে নিয়ে যাওয়ার দরুন বা ফিরিয়ে দেওয়ার দরুন ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। কিভাবে নিয়ে যাচ্ছে সে ভিডিওটা বৃত্তান্ত আপনারা দেখতে পাবেন। তো চলুন, এখানে কিন্তু রায়ান আছে, তামিম আছে, আর এই বাচ্চাটাকে নিয়ে কিন্তু খুবই ওনারা আনন্দিত বা খুশি। তো চলুন দেখি। তো এই হচ্ছে মুনতাসির। তো চলুন দেখি বাচ্চাটাকে কিভাবে ওনার মায়ের কাছে ফিরিয়ে দিচ্ছি। চলুন ভিডিওটি দেখতে থাকুন। চলো চলো।
চলো চলো।
তো দেখতে পাচ্ছেন রায়ান এখন এই পাখির বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছে, ওনার মা বাবার কাছে দিতে যাচ্ছে। তো রায়ান, কেমন লাগছে তোমাকে? রায়ান, এই পাখির বাচ্চাটাকে যিনি ওনার মা বাবার কাছে নিয়ে যাচ্ছ, তোমার কতটা আনন্দিত হচ্ছে, খুশি কতটা হচ্ছ? হ্যাঁ রায়ান, তুমি কতটা খুশি হচ্ছ? তুমি এদিকে আসো, এদিকে আসো, এইদিকে। তুমি কতটা খুশি হয়েছো? অনেক। এদিকে তাকে বলো, কতটা খুশি হচ্ছ? অনেক। তো ওনার মা বাবার কাছে পাখিটা ফিরিয়ে দেবা? তো চলো। তো দেখতে পাচ্ছেন পাখির বাস, পাখির ছাটাকে কিন্তু আমি এখানে নিয়ে চলে এসেছি। ছাদের আপনার ছাদ থেকে ওখান থেকে আমি লাফ মেরে এখানে নিয়ে চলে আসলাম। আর আমি এখানেই রেখে দেবো যাতে ওনার মা বাবারা নিয়ে যেতে সুবিধা হয়। তো এখানে কিন্তু পাখির বাচ্চাটাকে আমি রেখে দিচ্ছি। এখানে কিন্তু ওনার মা বাবারা আসছে এখানে, তো এখানে অবশ্যই দেখতে পাবে। আর যে জায়গাটা বাসাটা করেছে সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাইপটি আছে, পাইপের ওখানেই ফুটো করা আছে, ওখানে কিন্তু বাসাটি করেছে। তো ওখানে কিন্তু তার মা বাবারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, আর অবশ্যই আসবে আমার কাছে। আর এখানেই বাচ্চাটাকে রেখে দেবো। তো চলো, তো বাচ্চাটাকে আমি এখানেই রেখে দিলাম, তো যাতে ওনার মা বাবারা এখানেই আসছে। তো বাচ্চাটি এখানে কিন্তু সুরক্ষিত থাকবে। তো এখান থেকে কিন্তু ওনার মা বাবারা নিয়ে যেতে সুবিধা হবে। তো চলুন দেখি, আমরা এখানেই থাকবো। তো এখান থেকে কিভাবে বাচ্চাটা নিয়ে যাচ্ছে আমরা সেটাও দেখবো। ভিডিওটি এখন হবে, আপনারা দেখতে থাকুন। চলুন।
এখানে যে আছে সুন্দর একটি জায়গাতে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুটো ছোটো কিনে চলে এসেছে, ওনার মা বাপ খাবার নিয়েও চলে এসেছে। তা মায়ের কতটা টান দেখুন, মায়ের আর বাপের। তো এখানে কিন্তু খাবার খেয়ে চলে গেল। এই যে বাচ্চাটা এখনও আছে, বাচ্চাটা এখনও উঠতে পারছে না, মানে ওড়ার মতন এখনও সমর্থন হয়নি। তো আমি সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে আস্তে আস্তে। এই যে কতটা যেমন মানুষেরও দরদ বাচ্চার ওপর বাচ্চার উপর, তেমনি পশু পাখির সকলের ওপর কিন্তু সেই একই দরদ বাচ্চা। তো বাচ্চার জন্য ছুটে ছুটে বারবার আসছে। আর বরঞ্চ ওনার মা মুখে করে খাবারও নিয়ে এসেছে। তো দু তিনবার খাবার খাওয়া যে পারলো না, তো খাবার খাওয়াবে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মাটা নিয়ে এসছে খাবার।
অনেকক্ষণ খেয়াল করার পরে কিন্তু আমার একটি চোখের নজরে আসলো, ওনার মা কিন্তু বারবার বাচ্চাটাকে খাবার দিতে যাচ্ছে, কিন্তু অথচ ওনার মুখে, ওনার মায়ের মুখে কিন্তু খাবার আছে, অথচ কিন্তু ওনাকে খাবার দিচ্ছে না। মানে ওনাকে বারবার টোপ দিচ্ছে, মানে খাবারটা দিতে যাচ্ছে আর উড়ে চলে যাচ্ছে। আর মা মনে করছে আমার সঙ্গে দেখুন এই যে, মানে ইয়ার মা ভাবছে যে আমি খাবারটা দিতে যাব আর আমি উড়ে যাব, আমার সঙ্গে সঙ্গে ও উড়তে লাগবে। তো এইভাবে কিন্তু বাচ্চাদেরকে উড়ানো শেখাচ্ছে। দেখুন খাবারটা নিয়ে এসছে, খাবার খাওয়াতে পারলে কিন্তু খাবার খাওয়াতে পারে, কিন্তু অথচ খাবার খাওয়াচ্ছেন না, খাবার দিচ্ছে না, খাবার একবার করে মুখে দিচ্ছে আবার উড়ে চলে যাচ্ছে। মানে ও ভাবছে, ওনার মা ভাবছে যে না আমার সঙ্গে উড়ে যাক বা উড়তে শিখুক, এটাই শেখাচ্ছে। মাদের কতটা শিক্ষার মানে ই দেখুন, মানে অভিজ্ঞতা দেখুন। পাখিদের যেমন মানুষরাও বাচ্চাদেরকে যেভাবে শেখায় পড়ায়, যেভাবে হাঁটা চলানো শেখায়, যেভাবে খাওয়া শেখায়, যেভাবে চলতে শেখায়, সেম টু সেম এভাবেই কিন্তু ওনারাও কিন্তু এভাবেই দেখুন বারবার আসছে আর চলে যাচ্ছে, বারবার আসছে চলে যাচ্ছে। এটা ওনাকে ওই বাচ্চাটাকে বোঝাতে চাইছে যে এইভাবেই আমার সঙ্গে সঙ্গে উঠতে লাগ। তো দেখি বাচ্চাটা উঠতে পারে কি না, বা বারবার কিন্তু ওনার মা আসছে আর উড়ে উড়ে যাচ্ছে। তা দেখা যাক বাচ্চাটা এভাবে উঠতে পারে কি না, আমরা সেটাই খেয়াল রাখছি। আর এই দৃশ্যটা সত্যিই একটা আনকমন দৃশ্য, আমার খুব ভালো লাগলো আর দেখে কিন্তু আমারও সত্যি মন জুড়ে গেল। সত্যি এত সুন্দর দৃশ্য দেখে আমার মন জুড়ে গেল। আর সত্যি ওনার মায়ের প্রতিমা দেখে সত্যি আমি মুগ্ধ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন।